উনুন টেস্ট অফ বেঙ্গল, সহজে রান্না শেখার ঠিকানা। আপনাদের সাথে আমি পায়েল সরকার শুরু করছি আজকের রান্না। খুবই সাধারণ একটা রান্না আপনাদের আজ আমি করে দেখাচ্ছি। এর জন্য আমি নিয়ে নিয়েছি সবজির মধ্যে সজনে ডাঁটা, পটল, আলু, টমেটো আর তার সাথে দিয়ে দেব ডালের বড়ি। রান্নার জন্য প্রথমেই আমি কড়াই গরম করে তাতে এক চা চামচ মতন তেল দিয়ে দিলাম। আর সেই তেলে আমি ডালের বড়িগুলো ভেজে তুলে রাখবো। ডালের বড়ি ভাজার আগে এভাবে জলে ধুয়ে নিচ্ছি। এইভাবে বড়ি ধুয়ে রান্না করলে সেদ্ধ তাড়াতাড়ি হয়ে যায় আর স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। কারণ বড়ি যত ভালো সেদ্ধ হবে, বড়ির ভেতরে ঝোলের স্বাদটা তত ভালোই মিশে যাবে। এতে করে খেতে খুব ভালো লাগবে। বড়ি খুব কড়া করে ভাজবো না। অনেককেই দেখেছি যে বড়ি পাঁপড়ের মতন ভাজেন। এই রকম ভাজা বড়ির থেকে হালকা করে বড়ি ভেজে রান্না করবেন, তার স্বাদটা অনেক বেশি ভালো হয়। বড়ি ভাজা হয়ে গেলে আমি সজনে ডাঁটাগুলো অল্প নুন দিয়ে ভেজে রাখছি। সজনে ডাঁটাগুলো আসলে খুব কচি, তাই আলাদা করে ভেজে রাখছি, নইলে সব সবজি একসাথেই ভেজে নিতাম। খুবই সাধারণ একটা রান্না, দৈনন্দিনকার রান্না আজ আপনাদের আমি করে দেখাচ্ছি। কারণ এই গরম বা ভ্যাপসা গরমে কিন্তু খুব কম তেল মশলার খাওয়াই স্বাস্থ্যকর। তাই আপনাদের সাথে আজ আমি গ্রীষ্মকালের এই রেসিপিটা শেয়ার করে নিচ্ছি। খুব সহজে আপনাদের করে দেখানোর চেষ্টা করছি। আর আপনারা জানেন যে উনুন টেস্ট অফ বেঙ্গল সব সময়ই আপনাদের কাছে বিশেষ বিশেষ বা রোজকার ঘরোয়া রান্নাগুলো খুব সহজে করে দেখানোর চেষ্টা করে থাকে। তাই চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনে গিয়ে অল নোটিফিকেশানটা অন করে দিন। আর হ্যাঁ, শুধু ইউটিউব নয়, আপনারা কিন্তু উনুন টেস্ট অফ বেঙ্গলকে পেয়ে যাবেন ফেসবুকেও। কড়াইতে আরও এক চা চামচ তেল দিয়ে তাতে আমি তেজপাতা, কালো জিরে ফোড়ন দিয়ে বাকি সবজিগুলো ভেজে নিচ্ছি। অন্য সবজির মধ্যে আমি নিয়েছি আলু, পটল আর সজনে ডাঁটাটা তো আগেই ভেজে রেখেছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতন সবজি দিয়ে একই পদ্ধতিতে রান্না করতে পারেন। আঁচ কমিয়ে ঢাকা দিয়ে দিয়ে আমি সবজিগুলো ভেজে নিলাম। দুই থেকে চার মিনিট সবজি ভাজার পর এতে আমি কেটে রাখা একটা টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোটাও ভেজে নিচ্ছি আরও এক থেকে দেড় মিনিট। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ আর সাথে দিয়ে দেবো আমি এক চিমটি চিনি আর অল্প অল্প জল দিয়ে এক চা চামচ জিরে আদা বাটা দিয়ে আমি মশলার সাথে সবজিগুলো কষিয়ে নিচ্ছি।
খুব কম তেল মশলায় রান্না করছি, তাই আমি কিন্তু আঁচ কমিয়ে ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করার চেষ্টা করছি, কারণ সবজিগুলো এতে করে খুব ভালো সেদ্ধ হয়ে যাবে। আর সত্যি বলতে গরমের দিনে যেমন সুস্বাস্থ্যকর খাবারও এটা, তেমনি কিন্তু আমাদের খুব তেল ঝাল মশলার খাবার খেতেও ইচ্ছে করে না। তাই গরমের দিনে দুপুরবেলা পাতে এরকম একটা সবজি থাকলে সত্যিই খাবারটা সেদিন খুব তৃপ্তিদায়ক হয়। মশলা যখন কষানো হয়ে গেছে তখন তার মধ্যে ভেজে রাখা সজনে ডাঁটাগুলো দিয়ে আরও এক থেকে দেড় মিনিট কষিয়ে নিলাম। আগেই বলেছি সজনে ডাঁটাগুলো যেহেতু কচি ছিল তাই আমি ভেজে তুলে রেখেছিলাম, নইলে একসাথেই রান্নাটা হয়ে যেত। আর তারপরে আমি দিয়ে দিলাম ভেজে রাখা ডালের বড়িগুলো। এবারে কষিয়ে নিচ্ছি আরও এক থেকে দেড় মিনিট, আর সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। যাদের কাছে বাড়িতে বানানো ডালের বড়ি নেই তারা বাজার থেকে কেনা ডালের বড়ি দিয়েই এইভাবে রান্না করবেন। আমি যে বড়িটা রান্না করছি সেটা বাড়িতে দেওয়া বা বাড়িতে তৈরি করা মাসকলাই ডাল এবং চাল কুমড়োর বড়ি। এই বড়ির ভিডিও আপনারা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। বাড়িতেও যে বড়ি দেওয়া যায় বা বানানো যায়, আমার ভিডিওটা দেখলে আপনারা সেটা খুব ভালো করে বানাতে পারবেন। আর সত্যি বলতে বাজারের বড়ি আর বাড়িতে তৈরি করা নিজের হাতে দেওয়া বড়ির মধ্যে কিন্তু স্বাদে আকাশ পাতাল পার্থক্য থাকে। অল্প অল্প করে জল দেবার পরে সবজি আর বড়ি একসাথে কষিয়ে নেওয়ার পর এবার আমি ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এই রান্নাটা একটু পাতলা ঝোল ঝোল করছি, কারণ গরমের দিনে এই পাতলা ঝোলটাই খেতে ভালো লাগে, তাই পরিমাণ মতন আমি জল দিয়ে নিচ্ছি। এবারে দেখে নিচ্ছি যে আলু সেদ্ধ হয়েছে কিনা। আলু সেদ্ধ হয়ে গেলে এইভাবে একটা বা দুটো টুকরো আলু আমি গলিয়ে নিচ্ছি আর সেটা ঝোলের সাথে মিশিয়ে দিচ্ছি। যেহেতু এটা কম তেলের রান্না বা কম মশলার রান্না, এতে করে ঝোলের পাতলা ভাবটা অনেকটাই কেটে যাবে, মানে ঝোলের ঘনত্বটা বেড়ে যাবে। এবারে দেখে নিই বড়ি সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, বড়িও খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে। ব্যাস, এবারে আমরা কিন্তু তরকারিটা নামিয়ে নিতে পারি। আমার ভিডিও দেখে, মানে বড়ি বানানোর ভিডিও দেখে যারা মনে করবেন যে বড়ি বানাবো কিন্তু মাসকলাই ডাল হয়তো হাতের কাছে পাবেন না, কারণ অনেক জায়গাতেই মাসকলাই ডাল পাওয়া যায় না, তাদের বলবো একই পদ্ধতিতে আপনারা বিউলির ডালের বড়ি দেবেন। এতে করে আপনার কোনো সমস্যা হবে না, বরঞ্চ বিউলির ডালে খোসা ছাড়ানোর ঝামেলাটা থাকবে না। রান্না হয়ে গেছে, তবে আমি বলবো না যে এবারে গরম ভাতের সাথে এই গরম সবজিটা খেয়ে নিন, কারণ গরমের দিনে গরম খাবার খেতে ভালো লাগে না। যারা ঠান্ডা খাবার খেতে ভালোবাসেন তারা সবজিটা ঠান্ডা হয়ে গেলে ঠান্ডা ভাত বা জলে ভেজানো ভাতের সাথে খাবেন, সত্যিই খুব ভালো লাগবে আর আপনি খুবই তৃপ্তি পাবেন। ভিডিওটা আপনারা কিন্তু শেয়ার করতে ভুলবেন না, কারণ শেয়ারিং is caring. এতক্ষণ দেখার জন্য আপনাদের জানাই অনেক ধন্যবাদ। আর হ্যাঁ, রান্নাটা আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না।